আজ আমরা সাউথ সিটি মলে, সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। সাউথ সিটি মল কলকাতা। আপনাদের চলুন ঘুরে ঘুরে দেখাই সাউথ সিটি মল কলকাতা। আগে আগে ভাগ্নি, পিছনে আমরা দুজন, মানে আমি আর আমার ওয়াইফ, ঢুকে পড়লাম সাউথ সিটি মলে। এবার এসকেলেটারে চড়ে ওপরে ওঠার পালা। সবাই মিলে চললাম এসকেলেটারে করে ওপরের দিকে। নানান কোম্পানির প্রচুর শোরুম এখানে আছে। আপনারা এখানে এসে ইচ্ছা করলে নানান জিনিস কিনতেই পারেন। এইটা হচ্ছে সাউথ সিটি মলের রেস্টুরেন্ট জোন। এখানে দেখুন নানান কোম্পানির, মানে যারা খাবারের কোম্পানি আর কি, তাদের শোরুম আছে। ডোমিনোজ আছে, ওয়াও মোমো আছে, আরও অনেক কোম্পানি আছে। বসে পড়লাম রেস্টুরেন্টে। সাউথ সিটি মলে ঘুরতে এসে একটু খাওয়া দাওয়া না করলে তো হয় না, ঘোরাটাই সাকসেস হলো না। বসে পড়লাম রেস্টুরেন্টে, খাবার অর্ডারও দিয়ে দিলাম। দেখাচ্ছি আপনাদের কি খেলাম।
খাবার চলে এসেছে। ভাগ্নির পছন্দ অনুযায়ী প্যান ফ্রাইড মোমো নেওয়া হলো। বেশ টেস্টি, এ বিষয়ে সন্দেহ নেই। সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। দাম কিন্তু গলা কাটা। দু প্লেট প্যান ফ্রাইড মোমো, একটা প্লেটে ছিল পাঁচটা করে, দাম ছশো সাতশো সাতচল্লিশ টাকা, মানে সিক্স ফর্টি সেভেন। গলা কাটা দাম কিন্তু। তবে জায়গাটা তো দেখতে হবে, সাউথ সিটি মলের রেস্টুরেন্ট, দাম তো একটু বেশি পড়বেই, তাই না? বেরিয়ে পড়েছি সাউথ সিটি মল থেকে, এবার বাড়ি ফিরতে হবে। বেরিয়েই দেখলাম জলের মধ্যে বেশ কিছু রঙিন মাছ ছাড়া আছে, আপনাদেরও দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।